আমার চাওয়াটা আসলে মনে হয় একটু বেশি ছিল তাই না আসলেই যদি চাওয়াটা বেশি না হবে তাহলে আমি এত কষ্ট কেন পাব আমি হয়তো অনেক বেশি কিছু জায়গা পেয়েছিলাম তোমার কাছে না আমি জাস্ট তোমার বলছিলাম যে এখনকার এই যুগে মানুষ ছাইরা যাইতে একটা সেকেন্ড সময় নেয় না মানুষকে ভুলতে একটা দিনে বেশি সময় লাগে না কিন্তু আমি তো চাইছিলাম যে তুমি সারা জীবন আমার পাশে থাকো সারা জীবন আমার কাছে থাকো হয়তো আমারে এই চাওয়াটাই সব থেকে বড় ভুল হয়েছে তাই না ফ্যামিলি প্রবলেম টাকার সমস্যা বন্ধু থেকে কষ্ট সবই ছিল লাইফে আমি জাস্ট একটা পার্সনের মুখের দিকে তাকাইছিলাম যে এই মানুষটা হয়তো আমার জীবনে কষ্ট দেবে না বাট আসলে আমি ভুল আমি তোমার সব থেকে বেশি ভালোবাসা সব থেকে বড় ভুলটাই করছি বিশ্বাস করো আমি আমার নিজের জীবনের থেকে তোমার বেশি ভালোবাসি আর এটা তো আরো বড় ভুল কারণ আমি হয়তো বুঝাই উঠতে পারি যারেই তুমি সব থেকে বেশি ভালোবাসবা সেই মানুষটা একটা সময় চলে যাবে সেই মানুষটাই একটা সময় কষ্ট দেবে সেই জিনিসটা বুঝে উঠতে পারিনি আর তাই তো জীবনের সব থেকে বড় কষ্টটা তোমার কাছ থেকে আমি পাইছি ঝাড়ে আমি জীবনের থেকে বেশি ভালোবাসছি এইসব জিনিস আসলে আফসোস লাগে অনেক যে তোমার কাছ থেকে আমি এটা পাবো এটা কখনো আমি আশা করিনি আমি কখনো অন্তত ভাবি নাই যে তুমি আমার মাছ পথে রেখে চলে যাবো আমার থেকে অন্য কাউকে তোমার ভালো লাগবে আমার থেকে অন্য কারো টাকা পয়সা তোমার কাছে আমার থেকে বেশি মূল্যবান মনে হয়ে যাবে আমি এটা কখনোই ভাবি আমি বিশ্বাস করো আমি সবসময় একটা জিনিস ভাবতাম যে তুমি অন্তত আর দশটা মেয়ের মতো না তুমি হয়তো একটু অন্যরকম একটু হলেও তুমি অন্য রকম কিন্তু আসলে আমি ভুল ছিলাম আমার এই বিশ্বাসটা ভুল তোমাকে এই বিশ্বাস করাটা আমার সব থেকে বড় ভুল যেখানে থাকো যেভাবে থাকো ভালো থাকো এটাই চাও আর কোনো কিছু নাই জীবনের একটা পর্যায়ে যায় মানে আমাদের বয়সের ছেলেমেদের অনেক কিছুই হারাইতে হয় এটা স্বাভাবিক অস্বাভাবিক কিছু না একটা কথা কি মানেন এই জিনিসটা চলে যাওয়ার পরেও জীবনে টিকে থাকতে হবে জীবনে বেঁচে থাকতে হবে বাবা মার জন্য হোক আশেপাশের মানুষের জন্য হোক চলে যাওয়া যাবে না জীবনে স্ট্রাগল করে যেতে হবে আর এই কষ্ট মেনে নিয়েই জীবনটাকে চালিয়ে যেতে হবে এই একটা বুঝ না একটা বয়সের পর চলে আসে যেমন তেইশ চব্বিশ পঁচিশের পরে এই বুঝটা সবার ভিতরেই মোটামুটি চলে আসে ছেলে হোক মেয়ে হোক সবার ভিতরে আসে আমরা দিন শেষ হিসাব করে দেখেন যে আমরা কেউই ভালো নাই অন্ততই ভালোবাসা ভালোবাসা আসলেই কেউ ভালো নাই কোথাও হয়তো খুব কম মানুষই আছে ভালো ভালোবাসা খুব কম মানুষ খুব কম কিন্তু ওই কম মানুষের সংখ্যার ভেতরে আমাদের নামটা যোগ হলো না এটা আমাদের কপাল তাছাড়া কিছু নাই আর সামনের মানুষটাকে যে ভালোবাসছি এই ভুল ডিসিশনের জন্য না এটাই আমরা শরীরের সাথে জড়িত এটা বাইরে কিছুই না এটা স্বাভাবিক ততক্ষণ পর্যন্ত একটু পেন লাগে কষ্ট লাগে ভালোবাসার মানুষকে হারাই ফেলার আফসোস সারা জীবনেও শেষ হয় না আর প্রচন্ড পরিমাণে ভালোবাসা মানুষগুলো আসলে শ্রেষ্ঠব্দে পাশে থাকতে পারে না কোনো না কোনো ওয়েতে সে চলে যাবে ভাইকে বলতেছি মন খারাপ করা কিছুই নেই যেহেতু বয়সটাই এখন বুঝে নেওয়ার বুঝে নিতে শিখুন জীবনটা সুন্দর